আসসালামু আলাইকুম। বিএনপি আসলে কেন এত নির্বাচন নির্বাচন করতেছে, এটার আসল রহস্যটা আসলে কি যে বিএনপি তারা এত তাড়াহুড়া করে নির্বাচন চাইতেছে, কারণটা কি? এটার পিছনে কি কোনো ষড়যন্ত্র আছে নাকি? তারপরে তারা স্থানীয় নির্বাচন চাইতেছে আগে জাতীয় নির্বাচনের পরে, আর বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তারা স্থানীয় নির্বাচন দিতে চাইতেছে জাতীয় সরকার জাতীয় নির্বাচনের আগে। এইটারই আসলে কারণ কি, মানে কেন বিএনপি স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের পরে চাইতেছে এবং কেন সরকার স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে দিতে চাইতেছে, এর আসলে কারণটা কি? তো এখানে দুইটা বিষয়। প্রথম হচ্ছে বিএনপি কেন নির্বাচন নির্বাচন করতেছে এবং নির্বাচন নির্বাচন করে তারা তাদের গলা কেন শুকায় মানে শুকাইতেছে। এখানে মূলত যেই কারণে বিএনপি তারা নির্বাচন নির্বাচন করতেছে তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে গিয়ে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে সারা বাংলাদেশ ব্যাপী বিএনপির যে নৈরাজ্য সৃষ্টি করতেছে, বিএনপি যে চাঁদাবাজি লুটপাট করতেছে, যেভাবে বিএনপি একের পর এক বিভিন্ন জায়গায় বা বিভিন্ন দখলদারি কিন্তু শুরু করে দিয়েছে, সেটা কিন্তু বলা বাহুল্য, আপনারা কিন্তু সকলে সেই বিষয়টা জানেন। তো এই বিষয়গুলো যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে কিন্তু বিএনপির ভরাডুবি হবে, তাহলে কিন্তু বিএনপির যে জনসমর্থন আছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এবং পাশাপাশি জামাত ইসলাম বাকি অন্যান্য ইসলামিক দলগুলো যেভাবে আর আপনার দেশের জন্য কাজ করে যাচ্ছে, জনগণের জন্য কাজ করে যাচ্ছে, জনগণের মনের ভিতরে ঢুকতেছে যেভাবে, তারা কিন্তু একটা দীর্ঘদিন সময় পাইতেছে এবং যতদিন সময় পাবে ততই কিন্তু জামাতের জনপ্রিয়তা সবার কাছে পৌঁছে যাবে। জামাতের কর্মকাণ্ডগুলো আহ জনগণের সবার কাছে একটা বিষয়টা সবার কাছে তাদের কর্মকাণ্ডগুলো পৌঁছে যাবে এবং আহ যত সময় যাবে ততই কিন্তু জামাতের জনপ্রিয়তা বাড়বে এবং বিএনপির জনপ্রিয়তা কিন্তু আস্তে আস্তে কমবে। আমি এরকম অনেক লোক দেখছি যারা এরকম বলতেছে যে ভাই আমি আগে বিএনপি করতাম, আগে বিএনপি কে ভালোবাসতাম, কিন্তু এখন আমি জামাতকে চাই এবং জামাতের আমি আগামীতে ভোট দিব। বিএনপির অনেক কর্মীরও জামাতের ভোট দিবে এরকম কিন্তু বলতেছে অনেকে, যাদের মানে হিতাহিত জ্ঞান বিবেক বুদ্ধি আছে, যারা দেখতেছে, যাদের চোখগুলো খোলা আছে যে পুরো দেশব্যাপী বিএনপি আসলে কি কি করতেছে, তো এগুলো যারা দেখতেছে তারা কিন্তু বিএম বিএনপি থেকে সরে জামাতমুখী হইতেছে। কারণ জামাতের কিন্তু কোনো চাঁদাবাজি রেকর্ড নাই, জামাতের কিন্তু কোনো জুলুম নির্যাতনের রেকর্ড নাই, কোনো অন্যায় অনিয়মের কিন্তু জামাতের রেকর্ড নাই, যেগুলো বিএনপি কিন্তু আওয়ামী লীগের ভূমিকা পালন করতেছে তেমন কিন্তু কিছু নাই। তো যার কারণে আসলে যতই সময় যায় ততই জামাতের জনপ্রিয়তা বাড়বে, জামাতের ভোট বাড়বে এবং বিএনপির ভোট কমবে। এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম এবং বিএনপির যারা ঊর্ধ্বতন নেতাকর্মীরা আছে তারা কিন্তু বিষয়টা খুব ভালোভাবে জানে, খুবই ভালোভাবে জানে, যার কারণে কিন্তু তারা নির্বাচন নির্বাচন করে তারা গলা শুকিয়ে ফেলতেছে। এবার আসেন যে বিএনপি কেন নির্বাচনের জাতীয় নির্বাচনের পরে স্থানীয় নির্বাচন চাইতেছে। তো এখানে বিষয় হচ্ছে জাতীয় নির্বাচনের আগে যদি এই সরকার স্থানীয় নির্বাচন দেয় তাহলে সেই ক্ষেত্রে বিএনপি কোনো মানে বল প্রয়োগ করতে পারবো না নির্বাচনের উপরে। একদম সুষ্ঠু মতো নির্বাচন হবে এবং কি একদম নিরপেক্ষ একটা নির্বাচন হবে এই বর্তমান সরকারের অধীনে, কারণ বর্তমান সরকারের কোনো রাজনৈতিক কোনো প্রভাব নেই, তারা আজকে আছে কালকে নাই, ঠিক আছে। তো তারা চাইবে যে একটা সুস্থ একটা নির্বাচন দিতে। তো সুস্থ নির্বাচন যদি দিতে হয় তাহলে কিন্তু আপনারা আগেই বললাম যে বিএনপি যে কর্মকাণ্ডগুলো আছে সেই ক্ষেত্রে বিএনপির প্রার্থীগুলো হইতে পারবে না। বাকি অন্য অন্য যারা সৎ, সমাজের সৎ ব্যক্তি, যোগ্য ব্যক্তি, তারা কিন্তু নির্বাচন হয়ে যাবে। আর এটাতে কিন্তু বিএনপির একটা বিশাল লস। আর বিএনপি যদি জাতীয় নির্বাচনের পরে যদি বিএনপি নির্বাচন দেয়, জাতীয় নির্বাচনের পরে যদি স্থানীয় নির্বাচন দেয়, তাহলে সেই ক্ষেত্রে ধরেন জাতীয় নির্বাচন হয়ে গেলে বিএনপি ক্ষমতায় চলে আসবে, তারা এটাই ভাবে এখন। এবং কি যদি জাতীয় নির্বাচনের পরে স্থানীয় নির্বাচন দেয় তাহলে সেই নির্বাচনটা সম্পূর্ণ তাদের হাতের মুঠের ভিতরে নির্বাচনটা হবে, তারা যেভাবে চাইবে তারা সেভাবেই করতে পারবে। মূল উদ্দেশ্য এটা আসলে। এখন বিষয়টা আপনারা চিন্তা করেন যে কাদের মনের নিয়ত আসলে কেমন, তাদের কিন্তু এই কথাগুলাই এই যে নির্বাচন নির্বাচন করতেছে এবং জাতীয় নির্বাচনের পরে স্থানীয় নির্বাচনের দাবি করতেছে, তারা নাকি কোনোভাবে মাইনেই নিবে না যে জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন দেয়। তো আসলে এই বিষয়গুলা, তাদের এই কথাগুলাই কিন্তু তাদের মনের ভাবগুলা ফুইটা উঠতেছে। তো এটা আসলে যারা আমাদের দেশের জনগণ আছে, বিচক্ষণ জনগণ, তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত এই তাদের এই কর্মকাণ্ডগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা কিন্তু বিচার বিবেচনা করতে সময় পাইতেছে এবং তাদের এই কর্মকাণ্ডগুলো বিচার বিবেচনা করে আসলে আগামীতে কাদের হাতে দেশ তুলে দিবে এই বিষয়টা নিয়ে মানুষ খুবই দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে। তো ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আমার এই মানে আমি যে কথাগুলো বললাম, হয়তো আমি বড় এমন কোনো ব্যক্তি না, তারপর যে কথাগুলো বললাম, যদি এই কথার সাথে আপনাদের সহমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে নিয়ে যাবেন এবং দ্বিমত হয়ে থাকলেও কিন্তু আপনারা অবশ্যই আমাকে আমাকে বোঝানোর চেষ্টা করবেন কমেন্টের মাধ্যমে, ঠিক আছে। এবং সেই সাথে যদি অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।